সত্যি কথা বলতে কি আমাদের নিজেদের কষ্ট হয়। হ্যাঁ, মানে হচ্ছে যে আমার আমার হাজবেন্ড হচ্ছে যে এখানে এখানে ঘুরতেছে, বাসা থেকে ফোন আসতেছে। হ্যাঁ, এটা তো প্রত্যেকটা মেয়ের হচ্ছে যে আর্তনাদ। আমাদের হচ্ছে যে ঊর্ধ্বতনরা কিভাবে বসে ঈদ পালন করবে, কিভাবে হচ্ছে যে খাবে, হ্যাঁ, কোরবানি দিবে। প্রত্যেকটা মেয়ে কষ্টের কারণে দেয়ালে পিঠ ঠেকে গেছে দেখে এইভাবে বসে আছে, নইলে কোনো মেয়ে এভাবে রাস্তায় ঈদের আগের দিন বসে থাকে না। সবারই পরিবার আছে, সবাই কারো না কারো আদরের হচ্ছে যে সন্তান। এখানে আমরা এতগুলি মেয়ে, মেয়েরা বাবা মায়ের খুব আদরের হয়। আমরা এখানে পড়ে আছি সরকারের একটু মাথা ব্যথা। আমরা তো উনাদের জন্য কাজ করেছি এতটা বছর, সাতটা বছর উনাদের জন্য কাজ করেছি, অন্তত পক্ষে বলতে পারতো, বুঝতে পারতো। হ্যাঁ, এই যে গতকাল দেখেছি পল্লী বিদ্যুতের ওদেরকে মেনে নিয়েছে এতগুলি জনবল, তাহলে আমরা কি দোষ করেছি মহিলা বলে? এখন যা দেখতেছি মেয়েদেরকে, হ্যাঁ, পদে পদে পরীক্ষা দিতে হয়, সমাজে, পরিবারে, রাষ্ট্রে, হ্যাঁ, রাষ্ট্রেও পরীক্ষা দিতে হয়। রাস্তায় পড়ে আছি, সবার মন গলে কিন্তু আমাদের ঊর্ধ্বতনদের মন গলে না। ওনারা তো সংস্কারের জন্য এই নতুন বাংলাদেশ করেছে। আমরা ফ্যাসিস্ট সরকারের আমলেও যেরকম হচ্ছে যে নির্যাতিত ছিলাম, আমরা এই সরকারের আমলেও নির্যাতিত হব।
আপনারা তো দেখতেছেন যে অনবরত আপনারা প্রেস ক্লাবের সামনে দিয়ে যাচ্ছেন। আমরা এই এতগুলি মেয়ে, হ্যাঁ, আজকে দশটা দিন ধরে এখানে বসে আছি। এই যে কালকে, আগামীকাল ঈদুল আজহা, আশেপাশে প্রত্যেকটা দোকান বন্ধ হয়ে গেছে। আপনারা সহানুভূতি প্রকাশ করতেছেন, মানুষজন এখানে যেতে সহানুভূতি প্রকাশ করতেছে, কিন্তু আমরা যাদের আন্ডারে কাজ করি, যে মন্ত্রণালয়ের আন্ডারে কাজ করি, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, যেখানে নারীদের নিয়ে কাজ করা হয়, মহিলাদেরকে নিয়ে কাজ করা হয়, তাদেরকে একটু হচ্ছে যে মায়া লাগে না আমাদের জন্য? আমরা তিন দফা হচ্ছে যে একই জুন পুলিশের মার খেয়েছি। আমরা হচ্ছে যে আমরা তো কি ন্যায্য দাবি নিয়ে এসেছি, আমরা তো অন্যায় কোনো দাবি নিয়ে এসে নাই। আমরা তিনটা ধাপে পরীক্ষা দিয়ে অনার্স মাস্টার্স করে আমরা এ পর্যায়ে কি দেশের বোঝা হয়ে যাব, পরিবারের বোঝা হয়ে যাব? হ্যাঁ, আমরা এখানে না বসে থাকলে আমরা কোথায় যাব বলেন? আমরা কার কাছে যাব? আমরা বারবার ফর্মালি যেভাবে যাওয়া যায়, একটা বছর ধরে আমরা ফর্মালি হচ্ছে যে প্রত্যেকটা মন্ত্রণালয়, প্রত্যেকটা দপ্তরে, আমাদের অফিসে আমরা বোঝানোর চেষ্টা করছি, কিন্তু আমাদের এই আমলারা যে এতটা করাপ্টেড হয়ে আছে যে ওনারা আমাদেরকে বুঝালে আমাদের এই যৌক্তিক দাবিটা যদি মেনে নেয়, কারণ ওদের অনেক টাকা আমাদেরকে ব্যাক দিতে হবে, ওদের অনেক অর্থ হচ্ছে যে যেগুলি খেয়ে ফেলছে, হ্যাঁ, যেটা সত্য কথা, হ্যাঁ, ওদের এই নিয়োগ বাণিজ্য বন্ধ হয়ে যাবে, ওদের ওই অর্থগুলি ফেরত দিতে হবে যেগুলি খেয়ে ফেলছে, হ্যাঁ, আমাদের থেকে মেরে খেয়ে ফেলছে। সত্যি কথা, আমাদের হচ্ছে যে আমরা চুক্তিতে যেখানে আমাদের নিয়োগপত্রে আমরা যে নিয়োগে প্রত্যেকটা উপজেলায় আমরা হচ্ছে যে মানে হচ্ছে যে পদায়ন করা হয়েছে, সে আমাদের পদায়ন পত্রতেও লেখা ছিল, যেমন আমার, হ্যাঁ, পদায়ন পত্রে দশম গ্রেডে সাকুল্য বেতন ছিল সাতাশ হাজার একশো টাকা, ওনারা তিন মাস দেওয়ার পরে আমাদের হচ্ছে যে বেতন কেটে নিয়ে আমাদের হচ্ছে যে চব্বিশ হাজার সাতশো টাকা করে। এই যে সাত বছরে চব্বিশ হাজার সাতশো টাকা, এই যে আড়াই হাজার টাকা করে প্রত্যেকটা কর্মকর্তা সহকারী থেকে কেটে নিয়ে গেছে, তাহলে কত কোটি টাকা ওরা শুধু এই বেতন খাতে আমাদের থেকে দুর্নীতি করে খেয়েছে।
এই জিনিসগুলি হচ্ছে যে দেশের মানুষ জানলে, এই জিনিসগুলি হচ্ছে যে প্রধান উপদেষ্টা জানলে উনাদের সমস্যা হবে। এই কারণে উনারা আমাদের মেয়েদেরকে রাস্তায় ফালাই রাখছে। এই যে পাশে সচিবালয়, উনারা কি পারে না হচ্ছে যে একটু হচ্ছে যে এখান দিয়ে আমরা যে মাইর খেয়েছি একই জুনে, উনারা এসে আমাদের সাথে কথা বলতে, আমাদের মাথায় হাত বুলিয়ে দিতে? এই যে মেয়েরা হচ্ছে যে এখানে বসে আছে, বাচ্চা নিয়ে আসছে, কেউ প্রেগনেন্ট, কারোর বাচ্চা হচ্ছে যে রেখে আসছে, আজকে দশটা দিন রাস্তায় পড়ে আছে, কালকে ঈদ, প্রত্যেকটা দোকানপাট এখানে বন্ধ, আমরা কি খাবো আমরা জানি না, আমরা খুবই অসহায়। এখন হচ্ছে যে কানতে কানতে এখন আর কান্না চোখ দিয়ে আসে না। জানেন একটা মেয়ে কালকে এত কান্না করছে, এখন হচ্ছে যে ওরে বলতেছে তুমি একটু কিছু বলো, বলে কি মন তো হচ্ছে যে কঠিন হয়ে গেছে, পাথর হয়ে গেছে মন, ও কি বলবে? আমাদের প্রত্যেকটা মেয়ের এই অবস্থা। কিন্তু এই যে সামনে ঈদ, ওরা যদি আমাদের সাথে একবারও কেউ দেখা না করে, দরকার হলে আমরা আরো দ্বিগুণ হব, কিন্তু আমরা এখান থেকে রাজপথ থেকে আমাদের লাগাতার কর্মসূচি আমরা উঠাই নিব না, আমরা সরে যাব না। এই যে সরকার যদি মনে করে, এই অন্তর্বর্তীকালীন সরকার, যে হ্যাঁ উনি সত্যিকার অর্থে হচ্ছে যে সংস্কার করবে, আমরা চাই আমাদের এই শিশু বিষয়ক মন্ত্রণালয় সংস্কার করুক। আমাদের এই মন্ত্রণালয় প্রকল্পের নামে যে প্রহসন হচ্ছে, আমাদের এই মন্ত্রণালয় প্রকল্পের নামে যে হাজার হাজার টাকা, কোটি কোটি টাকা আমাদের হচ্ছে যে মাঠ পর্যায়ে কর্মীদের থেকে খেয়ে নিচ্ছে, উনারা এই বিষয়ে সংস্কার করুক। আমাদের এই যুক্তি, আমাদের কাগজপত্রে লেখা ছিল আমাদের ডিপিপিতে প্রকল্পের মেয়াদ শেষে আমাদেরকে রাজস্বকরণ করা হবে। যে ডিপিপির যে ডিপিপির মাধ্যমে আমরা হচ্ছে যে নিয়োগ পেয়েছি, এই ডিপিপির মাধ্যমে আমাদের হচ্ছে যে নিয়োগ হয়েছে আমরা, এবং এই ডিপিপি দেখে, যেটা হচ্ছে যে সরকারি ওয়েবসাইট ওপেন ছিল সবার জন্য, সবাই দেখতে পারে ওটা, সেই ডিপিপি দেখে আমরা হচ্ছে যে এখানে অবস্থান করেছি, আমরা মন প্রাণ দিয়ে কাজ করেছি। এবং আমরা হচ্ছে যে এই ডিপিপি কে মন্ত্রণালয়ের প্রকল্পের বাইবেল বলা হয়, একটা প্রকল্পের বাইবেলকে ডিপিপি, ডিপিপি কে বাইবেল বলা হয়। সেই বাইবেল ওরা যদি অস্বীকার করে, এখন আমাদের চাকরিচ্যুত করে, তাহলে আমরা কই যাব? রাজপথে ছাড়া। এই ডক্টর ইউনূস সরকারের কাছে, আমাদের ডক্টর ইউনূস স্যারের কাছে আমাদের বিনীত আবেদন আবেদন যে আপনারা যদি হচ্ছে যে যৌক্তিক সংস্কার করতে চান, আপনারা আমাদের সাথে বসুন, আমাদের যুক্তিকতাগুলি দেখুন, আমাদের লিখিত কাগজপত্র, আমাদের মন্ত্রণালয় থেকে সরবরাহকৃত ডকুমেন্টস গুলি দেখে তারপরে আপনারা বিচার করেন আমরা কি সত্যিকার অর্থে যৌক্তিক দাবি নিয়ে বসছি নাকি এমনি রাস্তায় ফাও বসে আছি। কোনো মেয়ে হচ্ছে যে মা বাপ, কোনো মা বাপও চায় না। আমি বিবাহিত, আমার শ্বশুর বাড়ি আছে, বাপের বাড়ি আছে, আমার হাজবেন্ড আছে, ওরা কেউ সত্যিকার অর্থে আমাদের যদি অযৌক্তিক হয়, শিক্ষিত ফ্যামিলি আমরা, কেউ চাইবে না। আগে আমার পরিবার আমার থেকে জেনে নিছে আমি কি এখন আগে যৌক্তিক কিনা না অযৌক্তিক। যখন দেখছে আমি যৌক্তিক, তখন আমার পরিবার বলছে ঠিক আছে তুমি থাকো, তুমি রাস্তায় থাকো। কারণ হচ্ছে যে আমি তো পরিবারের বোঝা হইতে চাই না, আমার পরিবারও চায় না আমি তাদের বোঝা হই। আমি তো এখন হচ্ছে যে যেদিকে কর্মসংস্থানের মানে হচ্ছে এত বেকার, যেদিকে কর্মসংস্থানের ব্যবস্থা করা হচ্ছে বারবার, সে জায়গায় এতগুলি জনবলকে আমাদের হচ্ছে যে মানে রাস্তায় ফেলে দিবে, বোঝা করে দিবে, বেকার করে দিবে। আমাদের প্রত্যেকটা মেয়ে, বেশিরভাগ মেয়ে কিন্তু বিবাহিত, বেশিরভাগ মেয়ের বাচ্চা আছে। তাহলে একটা পরিবারে যদি আমি কমপক্ষে তিনটা সদস্য ধরি, এই তিনটা সদস্য ইন্টু হচ্ছে যে দুই হাজার ধরেন, তাহলে কত হয়? কত গুণ মানুষ হচ্ছে যে অসহায় হয়ে পড়ে। এটা কি সরকারের কোনো মাথা ব্যথা নাই? এটা কি হচ্ছে যে আমাদের আমলাদের মাথা ব্যথা নাই? এই যে আরেকটা কথা বলি, জুলাই ঐক্যের যে হচ্ছে যে দুর্নীতিগ্রস্তদের একটা আমলাদের দুর্নীতিগ্রস্তদের একটা তালিকা করা হয়েছে, সেখানে আমাদের বর্তমান সচিব আছে, আমাদের সাবেক সচিব আছে, আমাদের সাবেক ডিজি আছে। তাহলে আমাদের এই সেক্টরে তিনজন মানুষ এই দুর্নীতিগ্রস্তদের তালিকায় আছে, তাহলে আমাদের সেক্টরটা কতটা দুর্নীতিগ্রস্ত সেটা আপনারা ভেবে দেখবেন। এখন আমাদের এই ক্রান্তিকালে আগামীকাল ঈদ, এই ঈদের এই আগ মুহূর্তে আমি হচ্ছে যে বারবার আবার সজোরে রিকোয়েস্ট করবো আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়কে, আপনি আমাদের এই যৌক্তিক দাবিগুলি মেনে নেন, বসেন আমাদের সাথে, আমরা কতটা যৌক্তিক অথবা অযৌক্তিক সেটা আপনার বসে আপনি সিদ্ধান্ত নিয়ে দেখেন আমাদের সাথে কথা বলে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি হচ্ছে যে আমার নাম মোসাম্মদ সুমাইয়া আক্তার, আমি হচ্ছে যে আমার পদবি উপজেলা তথ্য সেবা অফিসার, আমি ফুলগাজী ফেনীতে পোস্টিং আছি।